মনোহত্তার প্রতিপadek এবং নিজরাইল কে বিচারে কাজ করায় করাই দামানর দারণর দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষوب মিছিল উপউপ সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ সংগ্রামী ঢাকাবাসী সংগ্রামী বন্ধুগণ সংগ্রামী উপস্থিতিকে সবাইকে জানাই সংগ্রামী সালাম আসসালাম সংগ্রামী ভাই বন্ধুগণ গণহত্যাকারী নেতা ইজরায়েলি রাষ্ট্র ওই মধ্যপ্রাচ্যের বিস্ফোরক হিসাবে বছরে পর বছর জুড়ে যুগের যুগ ধারাবাহিক ভাবে ফিলিস্তিন এবং একে পরে চক্রান্ত ষড়যন্ত্র এবং সন্তান সৃষ্টি করে চলেছে সামনে ভাই বন্ধুক্ষণ আজকে পাখির মতো উনি কবেই শুধু মানুষ হচ্ছে নয় আকাশের উপর থেকে শক্তিশালী প্রমাণিক করে মানুষ গুলোকে ছিন্ন করে দেওয়া হচ্ছে তারা ওই কুন্ডুলের সাথে আকাশে ছড়িয়ে পড়ছে তারা যেন জন্মতের দিকে ছুটে যাচ্ছে প্রিয় বন্ধুরা আমার আজকে ওরা বিশ্ব যেভাবে নির্মাণ নির্দয় কোন হত্যাকে আজকে যেভাবে থামানোর দরকার ছিল গোটা পৃথিবীর মানুষগুলো যেভাবে ঐক্যবদ্ধ হোক ইসরায়েলি রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন করে তার পরিচয় দিয়েছে মানবতার ফেরিও জাতিসংঘ নিশ্চিত ভূমিকা পালন করছে ওই ওয়াইসি ওই তথাকথিত ইসলামী রাষ্ট্রগুলোর একটি সমন্বয় যে কমিটি ওয়াইসি তারা প্রকৃত হচ্ছে

মুসলিম রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন আমরা বিশ্বের সাথে লক্ষ্য করছি মুসলিম রাষ্ট্রপ্রধান গুলো ঐক্যবদ্ধকে ওই ট্রানি বাহিনীর ভাঙা জমা দেওয়ার জন্য কিভাবে ঐক্যবদ্ধ কর্মসূচি নিয়ে মাঠে কথা ছিল আজকে মুসলিম উম্মার প্রতিটিরাও পরিচয় দিয়েছে এর কারণ কি এর কারণ হচ্ছে বিশ্ব মূল দেখ ইশারার বাইরে ইঙ্গিতের বাইরে সিদ্ধান্তের বাইরে তারা কোনো কিছু করতে পারবেন না দুই শত করে মুসলিম যে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো রয়েছেন আমরা পরিষ্কার করে বলতে চাই আজকে ফিলিস্তিনকে নিশ্চিন্ন করার করে পাইতুল ধারাবাহিক বাহিনী নিঃশংস হত্যাকাণ্ড কোন হত্যা পরিচালনা করছে যদি আজকে তার থামাতে ব্যর্থ হন তাহলে প্রশ্ন উৎসন দেশের পোশাক বিক্ষোভ তৈরি হবে আন্দোলন তৈরি হবে সংগ্রাম তৈরি হবে কোন মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ক্ষমতায় থাকতে পারবেন না সেই ধরনের তরুণ পরিণতির জন্য অপেক্ষা করুন আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাতে চাই কোন একজন উপদেষ্টা জনগণকে খুশি করার জন্য আপনারা ফিলিস্তিনের পতাকা নিয়ে তাদের পক্ষে ছবি দিবেন যথেষ্ট হতে পারে না আজকে বাংলাদেশ রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে এবং ইসরাইলি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি প্রদান করতে হবে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের কাছে সেই দাবি জানাতে চাই আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই অবিলম্বে জাতিসংঘের কাছে লিখিতভাবে ভাবে জাতি জাতিসংঘ চুপ করে আছে কেন আমরা তার জবাব চাই জাতিসংঘ কেন নিন্দা প্রস্তাব আনতে পারছেন না জাতিসংঘ ব্যর্থতার পরিচয় দিয়েছেন

মুসলমানদের যখন হত্যা করা হয় তাদের কোন মানবাধিকার থাকে না মুসলমানদের যখন হত্যা করা হয় তখন এটা মানবতাকে হত্যা করা হয় না যেন কোন পশু এবং পাখিকেই যেন হত্যা করা হয় মানুষ হিসেবে তাদের তাদেরকে বিবেচনা করা হয় না এই যে জাতিসংঘের ডাবল স্ট্যান্ডার্ড একদিকে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে বড় বড় পত্র পতিয়ে ব্যবস্থা গ্রহণ করা পদক্ষেপ গ্রহণ করা অন্যদিকে মুসলিম জনগোষ্ঠীকে নির্বাহী ভাবে করে হত্যা চালিয়ে নিশ্চিন্ন করে দেওয়ার চক্রান্ত শুধু নয় নিশ্চিন্ন করে দেওয়ার কার্যক্রমকে থামানোর জন্য জাতিসংঘের কোনো ব্যবস্থা নেই পদক্ষেপ নেই আমরা দুই শত কোটি মুসলমানের পক্ষ থেকে فلسطینیবাসীদের পক্ষে আপনাদের প্রতি 깊ন নিন্দা এবং টিક્কার জানাই আমরা বলতে চাই বাংলাদেশ সরকারের কাছে বিলম্বক আপনার शीघ्र প্রতিবাদ জানান এবং জাতিসংঘের কাছে আপনারা তীব্র প্রতিবাদ জানা আমরা জাতিসংঘকে বিলম্বে ওই খুনি নেতানি হল ইহুদি রাষ্ট্রকে থামানোর জন্য আমরা কাতি সঙ্গের প্রতি আমরা জান বলছি না হলো ফিস্টুল কেন্দ্র করে যদি রক্তের বিশ্ব ব্যবস্থাতেই হয় সেক্ষেত্রে আপনারাও কিন্তু মাথা নিজেদেরকে রক্ষা করার জায়গা পাবেন না আল্লাহ রাসূলের যে ভবিষ্যৎ বাণী ইহুদি বাহিনী ইসরাইল বংশ হয়ে যাবে ইনশাআল্লাহ আর ফিলিস্তিন কাজাব এবং এটিকে নিশ্চিন্ন করে দেওয়ার যে চক্রান্ত সেই চক্রান্তই ব্যর্থতায় পর্যবসিত হবে এবং আগামী দিনে নতুন পৃথিবী তৈরি হবে নতুন যে বিশ্ব ব্যবস্থা গড়ে উঠবে সেই বিশ্ব ব্যবস্থার রাজধানী হবে বাইতুল মোকাদ্দ বিশ্ব ব্যবস্থা রাতদারি হবে ফিলিস্তিন সুজন ইসলাম বিরোধী শক্তি ওই ইহুদিবাদী দশরা যাদের শক্তি এবং সামর্থ্য নিয়ে ইহুদিরা আজকে ফিলিস্তিনের অস্তিত্বকে মুছে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছেন আমরা তাদের কাছে পরিষ্কার করতে চাই ফিলিস্তিন আমরা আপনারা অস্তিত্ব হই করে নিশ্চিন্ন করতে পারবেন না ইনশাআল্লাহ আপনারাই নিশ্চিন্ন হবেন আপনারাই আপনারাই শেষ হয়ে যাবেন আপনাদেরকেই ইসরায়েলকে পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবেন না সংগ্রামী আছে অ্যানিমি অফ হিউম্যানি ইস অ্যানিমি অফ হিউম্যান রাইটস ইসরায়েল enemy of Muslim Ummah. Israel enemy of human mankind. So, sure. build strong resistance against Israel. inshallah, kore Israel e tokam tokam, নয়লাদেশ থেকে এই চাল যাত্রা শুরু হবে এবং বিশ্ব